দেখুন, পুরো ভারতবর্ষ জুড়ে সমস্ত রাজ্যে প্রায় হিন্দুরা সুরক্ষিত, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার, নারী ধর্ষণ যেভাবে দিনের পর দিন বাড়ছে, সেই আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, উনি আগামী মঙ্গলবার এবং 1 তারিখ আমাদের ময়না কলেজ থেকে উনি র্যালি করবেন, নারী সম্মান সুরক্ষার র্যালি। এখানে সর্বস্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সমস্ত বিশিষ্ট যিনারা হিন্দুত্ববাদীর লড়াই করেন, সবাইকে পশ্চিমবঙ্গের বুকে হিন্দুকে রক্ষা করার জন্য আমাদের যে লড়াই, এই লড়াই আমাদের সঙ্গে সাথ দিচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। তাই ময়না, সমগ্র ময়নাবাসীকে আমাদের পক্ষ থেকে বার্তা, যাতে এই র্যালিতে দলে দলে যোগদান করে যাতে হিন্দু রাজ্যে যাতে ঐক্যবদ্ধ থাকতে পারে, এইটুকু আমাদের পক্ষ থেকে বার্তা। ভবিষ্যতে পশ্চিমবঙ্গে দেখেছেন আপনারা, নারীরা কোনো রকম সুরক্ষিত নয়। কিছুদিন আগে, আগামী কাল না হলে পরশুদিন হবে, দেখেছেন কলেজের ভিতরে যেভাবে তৃণমূলের হারমাদ বাহিনী তারা একজন মহিলাকে কিভাবে নির্যাতন করে রেপ করেছে, এর প্রতিবাদ আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় মাঠে লড়াই করবে এবং আমাদের যিনি নেতা এবং পশ্চিমবঙ্গের যিনি অভিভাবক সেই শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের ময়নাতে র্যালি করবেন। সেই র্যালিতে আমি সমস্ত সর্বস্তরের সাধারণ মানুষকে বলবো দলে দলে যোগদান করে নারীদের, মায়েদের সুরক্ষার জন্য এই লড়াইয়ে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। সবাইকে এইটুকু বলার এবং বিশেষ করে ময়নাবাসী যিনারা আছেন সবাই এই র্যালিতে যোগদান করবে, এটুকু আমরা আশাবাদী এবং প্রচুর মানুষের সমাগম হবে এই আগামী 1 তারিখে। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি ময়না মণ্ডল 3 সম্পাদক এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে।
ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্দুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College। বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।